আপনাদের কি
হ্যাঁ, সেদিন আমিও রাতে মিছিলে ছিলাম। আমার বাবাকে ডাকা হয়েছে। আমার বাবার নাম দেবাশিস রায়। আম, রাত দখলের যে চোদ্দ তারিখ রাতে আমাদের মিছিলটা মানে নর্মাল, ওটা কোনো পার্টি রিলেটেড ছিল না, নর্মাল মানুষজনের মিছিল ছিল। যাদের মধ্যে বিবেকবোধ আছে তারা গেছিল ওই মিছিলে। আমরা দমদম চাতাল থেকে ওই মিছিলটা হয়েছিল আরজিকর অবধি। যদিও আমাদের মিছিল পুরো আরজিকর অবধি যেতে পারেনি, কারণ ততক্ষণে আরজিকরের রোড ব্লক হয়ে গেছিলো। আমরা সবাই ফিরে এসেছিলাম, এমনকি আমাদের যাওয়া থেকে আসা অবধি পুরোটাই ভিডিও করা রয়েছে। তার সত্ত্বেও ওনারা এইভাবে কি করে পাঠাচ্ছেন? ওনারা আমার বাবার ফোনে এগারোটা ছাপ্পান্নর সময় এই মেসেজটা এসেছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে এসেছে। ঘুরিয়ে যখন বাবা ফোন করেছে ওনারা ফোন রিসিভ করেননি। আমরা জানিও না, যেহেতু স্বাভাবিক প্রত্যেকটা মানুষ প্যানিক অ্যাটাক হয়ে যাবে যে কেন এরা জিজ্ঞেস করছেন। তো এইটা পাঠিয়েছেন ওনারা, কোনো নাম ওনারা উল্লেখ করেননি, ওনারা ফোন নাম্বার ধরে করেছেন। আমাদের সঙ্গে আরও একজন আছেন, তারা ওই মিছিলে ছিলেন, তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে। আমরা আমার বাবার সঙ্গে এসেছিলাম, কিন্তু ওনারা ভিতরে নিয়ে চলে গেলেন আর আমাদেরকে ঢুকতে দিচ্ছেন না।